চলে এলাম, প্রত্যেককে স্বাগত। আবার একটি নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের সামনে, লাইভ তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। দুপুরে Old দিঘা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। প্রত্যেককে বলছি, যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, লাইভে একটি করে লাইক এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তের Old দিঘা সমুদ্র সৈকতের সরাসরি অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টাইমের Old দিঘা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ লাইভে লাইক করুন। Sangeeta blogger hi, 10K hi, like করো, লাইক করো, লাইভে লাইক করো। এই মুহূর্তে আমি লাইভটি শুরু করেছি, লাইভে লাইক করো প্রত্যেকে। Old দিঘা সমুদ্র সৈকতের সরাসরি খুব সুন্দর একটা দৃশ্য আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। Hello hello, আমি ধীরে ধীরে পর্যটকেরা যেখানে ভিড় করে সমুদ্র সৈকতে নেমে আনন্দ উপভোগ করছেন, আমি ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে। আপনারা লাইভটিকে দেখতে থাকুন। প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন। দুপুরের Old দিঘা সমুদ্র সৈকতের আপনার সামনে এই মুহূর্তে আমি যেনারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে লাইক করুন। দাদা আজকে কোথায় গেছিলে? আমি কোথাও যাইনি, কোথাও যাইনি। পুজো হচ্ছে, ক্লাবের পুজোর জন্য আমি সকালে লাইভ করতে পারিনি, তাই ঠিক দুপুরে লাইভে আপনাদের সামনে সরাসরি চলে এলাম। প্রত্যেককে বলছি Old দিঘা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দাদা আমি একটা কথা শুনলাম আপনার নামে, কি কথা?
যেনারা লাইভটাকে দেখছেন, অবশ্যই অবশ্যই লাইভে লাইক করুন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইভ শেয়ার করুন। যারা লাইভ দেখছেন, আপনার নাকি কি বলছে? আপনার নাকি গণেশ পুজোর কে বলেছে? গণেশ পুজোর দিন আমার কেন বিয়ে? Fake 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 news, fake news. যারা লাইভ দেখছেন, লাইভে লাইক করুন। প্রত্যেককে বলছি, আপনারা লাইভে লাইক করুন। একটি লাইভ ভালো লাগলে একটি কমেন্ট করুন। হ্যাঁ, আজ কিন্তু Old দিঘা সমুদ্র সৈকত পুরো ফাঁকা। দিঘা মোহনা সমুদ্র সৈকত থেকে আমি হেঁটে হেঁটে আসছি এবং ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছি। Old দিঘা সমুদ্র সৈকতে কিছু পর্যটকেরা কিন্তু স্নান করছেন সমুদ্র সৈকতে নেমে। এবং দেখতে পাচ্ছেন Old দিঘা সমুদ্র সৈকত পুরো পর্যটক শূন্য, দেখুন কোনো নেই, কেউ নেই। না না, কী সব যে বলছে, আমার বিয়ে আবার কবে হবে? বিয়ে টিয়ে হয়নি। অতনু হাই, হ্যালো। আপনারা যারা লাইভ দেখছেন, লাইভে লাইক করুন। যারা লাইভ দেখছেন, লাইভে লাইক করুন। তাড়াতাড়ি লাইভে লাইক করুন। প্রত্যেককে বলছি, আপনারা লাইভ দেখছেন, লাইভে লাইক করুন। লাইভ ভালো লাগলে একটি কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।
দুপুরে সরাসরি Old দিঘা সমুদ্র সৈকতের অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। যারা লাইভটি দেখছেন, লাইভে লাইক করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। দুপুরে Old দিঘা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ দেখুন।
ভিডিও দেখার জন্য। আফটারনুন টাইমের সরাসরি লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি দীঘা সমুদ্র সৈকতের সরাসরি যে দৃশ্যগুলি, যে পর্যটকেরা আনন্দ উপভোগ করছেন, আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। আফটারনুন টাইমের সরাসরি সরাসরি ভিউ আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ আপডেট পাওয়ার জন্য। দুপুরের ওল্ড দিঘা সমুদ্র সৈকতের সরাসরি চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি এই লাইভের মাধ্যমে। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করুন। মর্নিংয়ে আমি লাইভ করতে পারিনি, যেহেতু গণেশ পুজো আগামীকাল হয়েছিল এবং কিছু কাজ থাকার কারণে আমি সকালে আসতে পারিনি লাইভ করতে। এই মুহূর্তে সরাসরি দুপুরের অসাধারণ অসাধারণ ভিউ আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। আফটারনুন টাইমের দিঘা মোহনা, সরি, ওল্ড দিঘা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ। দিঘা মোহনা থেকে আমি লাইভটা শুরু করেছি। দিঘা মোহনা সমুদ্র সৈকতের সি বিচের সাইড দিয়ে হেঁটে আসছি, হেঁটে ওখান থেকে লাইভটা শুরু করেছি। যেনারা লাইভ দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন, লাইভে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে ওয়েদারটা দেখতে পাচ্ছি খুব সুন্দর ওয়েদার রয়েছে, মেঘলা রোদ্দুর ওয়েদার, অর্থাৎ ওল্ড দিঘা সমুদ্র সৈকতে খুব সুন্দর একটা ওয়েদার এই মুহূর্তে রয়েছে। প্রত্যেকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওল্ড দিঘা সমুদ্র সৈকতে পর্যটকে পরিপূর্ণ রয়েছে এবং অসংখ্য পর্যটক ভিড় করে সমুদ্র সৈকত থেকে ঘুরতে এসেছেন সমুদ্র সৈকতে। যেহেতু আগামীকাল গণেশ পুজো ছিল এবং গণেশ পুজো শেষ হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ গণেশ পুজো শেষ পরের দিন পর্যটকেরা দেখতে পাচ্ছেন খুবই আনন্দ উপভোগ করছে। এবং আমি দেখতে পাচ্ছি ওল্ড দিঘা, নিউ দিঘা সমুদ্র সৈকতেও কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে এই মুহূর্তে। বিশাল ঝাঁক ঝাঁক পর্যটক রয়েছে এই ওল্ড দিঘা সমুদ্র সৈকতে। ওল্ড দিঘা সমুদ্র সৈকতে রয়েছে এবং নিউ দিঘা সমুদ্র সৈকতে কিন্তু বিশাল বিশাল পর্যটক রয়েছে। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য।
আবারও কিন্তু রোদ্দুর ঝলমলে ওয়েদার এই মুহূর্তে ফুটে উঠেছে। যেহেতু মেঘলা ছিল, মেঘলা থাকার কারণে কিন্তু ওয়েদারটা পুরোটাই এক্সক্লুসিভ লাইভ আপনারা এই মুহূর্তে Mohendro 10k YouTube চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। Old দিঘা সমুদ্র সৈকতের অসাধারণ ভিউ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খুবই অসংখ্য পর্যটক কিন্তু ভিড় করে এসেছেন এরকম আনন্দ দৃশ্য উপভোগ করার জন্য এবং পর্যটকেরা দেখতে পাচ্ছেন খুবই আনন্দ সহকারে স্নানে আনন্দ উপভোগ করছেন। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন। যেনারা দেখার জন্য প্রত্যেকে লাইভটিকে লাইক করুন, প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন।